শ্রাবণের তৃতীয় সোমবারে উপচে পড়া ভিড় তারকেশ্বরে। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার উপলক্ষে শৈব তীর্থ তারকেশ্বরে ভক্তদের ঢল নেমেছে। লক্ষাধিক ভক্তের ভিড়ে গোটা মন্দির চত্বর গমগম করছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ এসেছেন বাবা তারকনাথের মাথায় জল ঢালতে। রবিবার রাত থেকেই তারকেশ্বরের দিকে মানুষের স্রোত শুরু হয়েছে। সোমবার ভোর থেকেই তারকেশ্বর ছাড়িয়ে বহু দূর পর্যন্ত ছড়িয়ে পড়েছে। ভক্তদের ভিড় সামাল দিতে প্রশাসন ও মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে কড়া ব্যবস্থা রাখা হয়েছে। সিসিটিভি ক্যামেরা দিয়ে নজরদারি চলছে। অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এদিকে ভক্তরা নিজেদের নানা থিমে সাজিয়ে তারকেশ্বরের দিকে যাত্রা শুরু করেছেন। অপারেশন সিঁদুর থিম সেজে এসেছে একদল ভক্ত। এছাড়াও শিবের বিভিন্ন রূপের থিম তো রয়েছেই। শ্রাবণ মাসের চারটি সোমবারকে শিবের উপাসনার জন্য অত্যন্ত শুভ দিন হিসেবে ধরা হয়। ভক্তদের বিশ্বাস, এই দিনেই শিবের মাথায় জল ঢাললে জীবনের সমস্ত কষ্ট দূর হয়, মনস্কামনা দূর হয়। সেই বিশ্বাস নিয়েই বহু দূর থেকে কষ্ট করে তারা তারকেশ্বরে এসেছেন। তারকেশ্বর থেকে সন্দীপ হালদারের report, twenty four hours Arambagh.
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে যায় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।